এখন তোমরা এই দুইটি ছবি দেখে একটি আসবাবপত্রের নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এখানে আসবাবপত্রের নামটি হবে বিছানা। এখন ছবি দুইটি দেখে বলো তো খাবারের নামটি কি হবে? উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এখানে খাবারের নামটি হবে কালাভুনা। তোমার প্রিয় খাবার কোনটি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ছবি দুইটি দেখে একটি আসবাবপত্রের নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এখানে আসবাবপত্রের নামটি হবে বালিশ। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। এবারে ছবি দুটি দেখে বলো তো প্রাণীর নামটি কি হবে? উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের সময় শেষ। এখানে প্রাণীর নামটি হবে পানকৌড়ি। এখন ছবি দুইটি দেখে বলো তো দেশের নামটি কি হবে? উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এখানে দেশের নামটি হবে শ্রীলঙ্কা। এবারে তোমাদের জন্য শেষ ধাঁধা। বলো তো এখানে কোন ছবিটি একবার আছে? উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের সময় শেষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। এখানে ব্যাংকের ছবিটি একবার আছে।